আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আবারও চলে আসলাম নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার নলপাথর গ্রামে। তো আমরা ছুটে বেড়াই আপনাদেরকে সফলতার গল্প দেখানোর জন্য, খামার করে আসলে কিভাবে লাভবান হওয়া যায় আর কি ভুল করলে আপনি লসের সম্মুখীন হবেন তারও একটা ধারণা দেব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। বলেন।
ভাইয়ার নাম কি?
শুভ।
শুভ। ভাই একটু জোরে কথা বলেন।
হ্যাঁ বলেন।
আপনার নাম শুভ।
হ্যাঁ।
আপনি কি এই খামারটাকে দেখভাল করেন?
হ্যাঁ,
ও, আপনি কতদিন থেকে এই খামারটা দেখভাল করেন?
এই প্রায় এক বছর।
এক বছর থেকে। তো আজকে আমাকে কি ঘুরে ঘুরে দেখাবেন আপনি এই খামারটা পুরাটাই?
হ্যাঁ অবশ্যই।
তে চলেন ওই পাশটাতে। দর্শক আপনারা একটু দেখেন, যে দেখাই আপনাদের। তো এটা কি মুরগির শেড ভাই?
লেয়ার।
লেয়ার মুরগি।
হ্যাঁ,
এই শেডটাতে আপনার কতগুলো মুরগি আছে?
এই জায়গায় আছে মোট আপনার ছয়শো।
ছয়শো মুরগি আছে। আপনার এই ছয়শো মুরগি থেকে প্রতিদিন কি পরিমাণে ডিম পাচ্ছেন?
ছয়শো মুরগি থেকে প্রতিদিন আপনার পাঁচশো ডিম পাচ্ছি।
পাঁচশো ডিম পাচ্ছেন,
হুম।
বারো খাসি ডিম পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বারো গাছ।
তে দর্শক আপনাদেরকে একটু যদি ডিমগুলা দেখাই, আমাদের প্রতিদিন না হলে চলে না ডিম, সেই সোনার ডিম দেখেন একটু ভালো করে। আসলে এনার কয়টি সেটে মুরগি লালন পালন করে?
এই আপনার একটি, দুইটি, তিনটি, পাঁচটি।
পাঁচটা সেটে লালন পালন করে। টোটাল কতগুলান মুরগি?
টোটাল আপনার সাড়ে চার হাজার আছে।
সাড়ে চার হাজার মুরগি। তো আপনারা এই সাড়ে চার হাজার মুরগি থেকে কতগুলা ডিম প্রতিদিন সংগ্রহ করেন?
যেমন ধরেন দুই হাজার মুরগির ডিম আমরা রেগুলার সংগ্রহ করে থাকি।
দুই হাজার মুরগির ডিম সংগ্রহ করেন।
হ্যাঁ, আর দুই হাজার মনে করেন যে এখনো ডিম বাচ্চা আছে, ডিম দেয় নাই এখনো।
ও, সেগুলা ছোট, এখনো ডিমের উপযোগী হয় নাই।
না না,
ও আচ্ছা, আপনারা এই যে খাদ্য ইউজ করতেছেন, এটা কি খাদ্য দেন?
এটা আপনার ভুট্টা, তারপরে আপনার নানান ধরনের মেডিসিন যা তারপরে খাদ্যগুলো বানানো হয়।
কি কোম্পানির?
কোম্পানির নাম জাপা।
জাপ্পা জাপ্পা।
জাপ্পা কোম্পানির।
হুম হুম।
দর্শক আপনাদেরকে একটু দেখাই ভালো করে। এটা হলো জাপ্পা কোম্পানির একটা খাদ্য, ভুট্টার মিশ্রণ দিয়ে বানানো, আরো অন্য অন্য উপকরণ এটার সঙ্গে যুক্ত আছে। তো এই খাবারটা খাওয়ালে কি মুরগি ভালো থাকে এবং কি ডিম প্রতিদিন আসে?
হ্যাঁ, পারফেক্ট ডিম আসে যেমন, তারপরে আপনার এই ওষুধ আছে, ওষুধ পানি এগুলা পারফেক্ট ভাবে দেওয়া লাগে, এগুলো না দিলে তার হবে না।
পারফেক্ট ডিম আছে, পারফেক্ট।
আচ্ছা ভাইয়া, তুমি যে এই মুরগির সঙ্গে যুক্ত আছো মোটামুটি কতদিন থেকে?
এক বছর।
এক বছর। এক বছরে এই যে তোমরা এখানে যে মুরগি লালন পালন করতেছো প্রায় চার হাজার, তাতে কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলে কি হওনি?
হ্যাঁ, ইনশাল্লাহ এখনো হই নাই, এখনো হই নাই। আর আল্লাহ,
মোটামুটি তুমি দুই বছর এটার সঙ্গে যুক্ত আছো, এখন পর্যন্ত বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হও নাই।
না না,
কারণ
কারণ আমার মুরগি সুস্থ আছে, আমি সুস্থ রাখি এই জন্য।
দর্শক যেমনটা বলছিলেন, মুরগি সবসময় ভালো থাকার একটাই কারণ তারা নিয়মিত পরিচর্যা এবং খাদ্যপানি এবং ওষুধপাতি ঠিকমতো ব্যবহার করেন বিধায় মুরগিগুলা সুস্থ আছে।
খাদ্য পানি দাও।
এটাই ভাইয়া যেমনটা বলছিলেন। ছোট ভাই, তুমি আমার বয়সে ছোট হবে, ছোট করে বললাম, মন খারাপ করবা না।
হ্যাঁ বলেন। না বলেন, ছোট তো ছোটই বলবেন।
তো এই যে ডিম প্রতিদিন কয় টাকা করে বিক্রি হয় সেটা কি জানো তুমি?
হুম।
দুই খাবার হিসাব করো।
ডিম যেমন ধরেন এক এক সময় এক এক রেট আছে রেটের।
তো এখন বিক্রি করতেছেন কত করে?
এখন আমরা পাইকারি পাইকারি বেশি মনে করেন ধরেন তিনশো দশ।
তিনশো দশ টাকা কাছে। দশ টাকা
তিনশো দশ টাকা করে
হ্যাঁ,
খাসি।
খাসি।
পাইকারি খাসি।
দর্শক তিনশো দশ টাকা করে এই যে সুন্দর সুন্দর ডিম দেখতে পাচ্তেছেন, তিনশো দশ টাকা করে খাসি বিক্রি করেন। আচ্ছা, এই খামারটাতে প্রায় চার হাজার মুরগি আছে, দুই হাজার ডিম প্রতিদিন সংগ্রহ করেন। তো সেক্ষেত্রে কেমন মুনাফা এই খামারির আসে একটু যদি তোমার মুখ থেকে শুনতাম।
এইগুলো আমি বলতে পারি না, কারণ এইগুলো না, এই বলতে চাচ্ছি না, এইটার সম্পর্কে আমি জানি না সঠিক।
তুমি এটা সম্পর্কে জানো না বা বলতে চাচ্ছ না। দর্শক যেমনটা ছোট ভাইয়া বলছিলেন যে উনি সঠিকভাবে জানেন না আসলে কিভাবে কি। তবে আপনাদেরকে একটা জিনিস বলি, মোটামুটি আমার জানা সত্ত্বে প্রতিদিন তার একটা ভালো আয়ের উৎস এখান থেকে আসে। তো আপনাদেরকে আমি আরও অন্য, এটা আমি আসি দ্বিতীয় তলাতে, আরও তৃতীয় তলাতে আপনাদেরকে আমি নিয়ে যাব এবং ওই শেডে আরও কতগুলো মুরগি আছে আপনাদেরকে দেখাবো।
অবশ্যই।
দর্শক চলেন তাহলে যাই।
দর্শক, আমি চলে আসলাম তৃতীয় তলার আরেকটা ফ্লোরে। সেই ফ্লোরটাতে আরো কতগুলো মুরগি আছে আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন। আচ্ছা, এই মুরগির বাচ্চাগুলো কোথার থেকে সংগ্রহ করা সেটা কি জানেন আপনি?
হ্যাচারির থেকে,
নার্সারি থেকে, এটা কোম্পানি থেকে দেওয়া যায়।
হ্যাচারির থেকে, হ্যাচারি, হ্যাচারি
হ্যাচারি যে যা এখান থেকে আমরা খাদ্য আনি ওইখান থেকে দিয়ে যায়, ওইখানে অর্ডার দেওয়ার পরে ওইখান থেকে নিয়ে আসা হয়।
কয়দিন বয়সের বাচ্চা সংগ্রহ করা হয়?
জিরো জিরো
একদিন
একদিন, একদিন বয়সের বাচ্চা। আসলে এই একদিনের বাচ্চা সংগ্রহ করার পরে এই ভ্যাকসিন কি ইউজ করা লাগে?
অবশ্যই,
কয়দিনে দেন?
সাত দিন
সাত দিনে। যদি আপনি ভ্যাকসিন না দেন সেক্ষেত্রে ক্ষতি হবে,
রিস্ক
অবশ্যই
আর যদি দেন?
দিলে ভালো, না দিলে ক্ষতি তো হবেই।
ভালো হবে
যেরকম ধরেন আপনার একশো বাচ্চা আনবেন, একশো বাচ্চা থেকে পঞ্চাশটা বাচ্চায় মরে যাওয়ার সম্ভাবনা বেশি।
ভাইরাস।
দর্শক, যারা নতুন খামারে আসবেন অবশ্যই আপনারা এই ভাইয়ার কথাগুলো ফলো করবেন, তবে আপনার জন্য ভালো হবে। আপনাদেরকে যদি দেখাই, আমার মনটা খারাপ ছিল, এরকম একটা খামারে আসার পরে আমারও আগ্রহ জাগতেছে এরকম একটা খামার আমি নিজেও করব ভাবতেছি। আপনারা দোয়া করবেন দ্রুত এরকম একটা খামারের মালিক জন আমি হতে পারি। ভাইয়া, তুমি এই যে এক বছর থেকে এই খামারে যুক্ত আছো, তুমি কি কোনো সময় এই এক বছরের ভিতরে বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলে কি না?
হুম। না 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 না,
হও নাই? তোমার স্যালারি কত
এটা বলতে পারবো না।
সেটাও তুমি বলতে পারবে না। আর যাই হোক, ওটা ব্যক্তিগত প্রশ্ন, সরি।
না, বলেন, সমস্যা নেই।
হ্যাঁ।
দশ হাজার টাকা।
তো দর্শক, আপনাদেরকে একটা জিনিসে বলবো, আপনারা জেনে বুঝে তারপরে খামারে আসবেন, দেশের ভালো হবে এবং আপনারও ভালো হবে। এই বলে আমার ভিডিও শেষ করতেছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং সুস্থতা সবার কামনা করতেছি। আর এরকম নিয়মিত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।